আজকের ভিডিওটা হচ্ছে কাশ্মীরের দুধপাথরি নিয়ে। আমরা কিভাবে যাচ্ছি এবং কত খরচ পড়ছে সব বিস্তারিত এখানে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে আমাদের শ্রীনগরের হচ্ছে চতুর্থ দিন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে দুধপাতারিতে। দেখা যাক দুধপাতারিতে যে আমরা কি কি সিনারি দেখাতে পারি আপনাদের, এবং যা দেখবো ওখানের কস্ট সহ খরচ কত সব সবই হচ্ছে আপনাদেরকে আমরা জানাবো। আমার সাথে আছে আমার এক বাহিনী, কাশ্মীরি বাহিনী, বহুত আচ্ছা হ্যাঁ। সালাম দিচ্ছে। হাই, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সাথেই আছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
আজ আমরা চলে যাচ্ছি কাশ্মীরে, কাশ্মীরের দুধপাথারিতে, সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। দুধপাথরি হিমালয় পর্বতমালার পীর পাঞ্জাল রেঞ্জের গামলার মতো এক উপত্যকা, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৯,০০০ ফুট উঁচুতে জম্মু ও কাশ্মীরের বুডগাম জেলায় অবস্থিত। যেতে যেতে আমরা আরও অনেক কিছু শুনব দুধপাথারি সম্পর্কে। দুধপাথারি আসলে কেন হয়েছে এই নামটা দুধপাথারি, এইটাই আজকে আমরা শুনব। শ্রীনগর থেকে ৪২ কিলোমিটার দূরে প্রকৃতির এক আশ্চর্য লীলাভূমি এই দুধপাথরি। দুধপাথরি নামের অর্থ দুধের উপত্যকা। এর সঙ্গে কাশ্মীরের বিখ্যাত মুসলিম সাধক শায়খ উল আলম নূর উদ্দিন নুরানির নাম জড়িয়ে আছে। এখানে যে পানি প্রবাহিত হয় তা দূর থেকে দেখলে দুধের মতো সাদা মনে হয়, তাই এই এলাকাকে কাশ্মীরের দুগ্ধ উপত্যকা বলা হয়। এর পশ্চিমে অবস্থিত বিখ্যাত মুসামিদান। অল্প দূরেই রয়েছে স্বচ্ছ জলের লেক নীলনাগ। লেকের জলে সত্যি যেন নীল গুলে দিয়েছে কেউ। আশেপাশে গভীর জঙ্গল, ইতস্তত ঘাস জমি আর দূরের পাহাড় নিয়ে আদর্শ পিকনিক স্পট এই নীলনাগ। শ্রীনগর থেকে দূরত্ব মাত্র ৪৭ কিলোমিটার। আমাদের গাড়ি ছুটে চলছে দুধপাতারির উদ্দেশ্যে। অনেক সুন্দর এবং খুব কমফোর্টফুল জার্নি, কারণ এখানকার রাস্তার অবস্থা অনেক ভালো এবং রাস্তাগুলো খুবই সমান লেভেলের, উঁচু নিচু আছে, পাহাড় কেটে কেটে করা, কোথাও উঁচু কোথাও নিচু, কিন্তু রাস্তার কন্ডিশন ভালো বলে আপনার জার্নিটা বুঝতেই পারবেন না।
বলে নেই, শ্রীনগর থেকে আপনার দুধপাথারির দূরত্ব হচ্ছে 42.6 কিলোমিটার এবং আপনার এখানে দুধপাথারিতে যেতে সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট মতো, যদি রাস্তায় কোনো কিছু বাধাবিঘ্ন বা জ্যাম না থাকে। তো বেশিরভাগ না থাকারই কথা, সবাই টাইম মতোই পৌঁছাতে পারে। আর এই গাড়ির ভাড়া নেয় 3 থেকে 3,500 টাকা। তো আপনারা যখন যাবেন আগে গাড়ির কিন্তু দাম দর করে নিয়ে তারপরে দুধপাথারির উদ্দেশ্যে রওনা হবেন। সব কিছু কিন্তু আগে ডিটেলস সেখানে তাদের সাথে আলোচনা করে নিতে হবে, আপনি সেখানে যে কী কী দেখবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনি ঝামেলায় পড়বেন। যার একদিকে ছড়িয়ে আছে চিরসবুজ পাইন আর দেবদারু গাছের জঙ্গল, আর অন্যদিকে ঘাসের গালিচা। পশুচারণের উপযুক্ত এই তৃণভূমিতে দল বেঁধে ঘুরে বেড়ায় কাশ্মীরি ভেড়ার পাল। বসন্তে ভার, গ্রীষ্মে উপত্যকা ছেয়ে যায় ডেইজি এবং বাটারকাপের মতো হলুদ সাদা বনফুলে। সে এক অদ্ভুত দৃশ্য, মনে হয় রাশি রাশি জোনাকি জ্বলে আছে সবুজের বুকে। প্রকৃতির এই লীলাভূমি কাশ্মীর। দূরের পাহাড়ে বরফের শুভ্র চাদরে বিছিয়ে আছে। সূর্যের আলোক রশ্মিটা বরফের ওপরে পড়ে কত সুন্দর দৃশ্য ফুটিয়ে উঠেছে, তাই না? দুধপাথারি শব্দটা অর্থ দুধ ভর্তি পাথর বা দুধের উপত্যকা। এই নামের পিছনে লুকিয়ে আছে একটা মজার গল্প। স্থানীয় উপকথা মতে অনেক কাল আগে এই কাশ্মীর উপত্যকায় বাস করতেন এক ধর্মপ্রাণ মানুষ, একধারে কবি, গীতিকার ও সুফি সাধক। সেই মানুষটার নাম শেখ নূর উদ্দিন নুরানি। একদা বিশেষ এক প্রয়োজনে এই পথ দিয়েই চলেছিলেন সুফি পীর শেখ নূর। নামাজের সময় হয়ে যাওয়ায় পথের মধ্যে ঘাসে ঢাকা এক অজানা মাঠে থামতে বাধ্য হন তিনি। নামাজের আগে অজু করতে জল দরকার। এদিকে আশেপাশে নদী বা ঝর্ণা কিছুই নেই। ভারী বিপদে পড়লেন সাধক। জল খুঁজতে গিয়ে মাঠের শক্ত মাটিতে লাঠি দিয়ে আঘাত করেন তিনি। সেই আঘাতে আশ্চর্যভাবে মাটি ফেটে বেরিয়ে আসে দুধের ধারা।
দুধ বেরোতে দেখে বিস্মিত হয়ে গেলেন শেখ নূর। বলে ওঠেন, এই দুধ দিয়ে আমি কি করব? দুধ পান করা যেতে পারে, কিন্তু তা দিয়ে তো অজু করা যাবে না। সাধকের মুখে একথা শোনা মাত্র দুধের সেই ধারা বদলে যায় স্বচ্ছ তোয়া জলে। পাহাড়ের উপরে ঘাস জমির মধ্য দিয়ে সেই দুধের জল নাকি আজও বয়ে যায়। আর এই ঘটনার পরেই এই ঘাসে ঢাকা উপত্যকার নাম হয়ে যায় দুধপাথরি। সত্যি বলতে এই শীতের দেশে দূর থেকে ঘাসের জমির উপর দিয়ে বয়ে যাওয়া শ্বেতশুভ্র জলের সাদা ধারাকে দুধ বলে বিভ্রম জাগলে অবাক হওয়ার কিন্তু কিছুই নেই। বিদেশি পর্যটকদের অনেকেই দুধপাথরিকে মিনি কাশ্মীর হিসাবে বর্ণনা করেন। এর পশ্চিমে অবস্থিত বিখ্যাত তুষামিদান, অল্প দূরেই রয়েছে স্বচ্ছ জলের লেক নীল, যার নাম বলা হয় নীলনাগ। লেকের জলে সত্যিই যেন নীল গুলে দিয়েছে কেউ। আশেপাশে গভীর জঙ্গল আর ঘাস জমি আর দূরের পাহাড় নিয়ে আদর্শ পিকনিক স্পটও আছে। এই নীলনাগে অনেকেই বছরে প্রায় সময় পিকনিক করতে আসেন। শ্রীনগর থেকে দূরত্ব প্রায় 47 কিলোমিটার এই নীলনাগের। প্রকৃতির এই লীলাভূমি জম্মু কাশ্মীর। আমরা প্রায় দুধপাথরির কাছে পৌঁছে গিয়েছি এবং দূর থেকে পাহাড়ের উপরে শুভ্র কত সুন্দর অপরূপ দৃশ্য দেখেই আসলে মন ভরে গেছে। আমি ক্ষণিকের মধ্যেই গাড়িটা রেখে দুই একটা ছবি তুলে নিলাম, কারণ বারবার তো আর আসতে পারবো না আমার এই স্বপ্নের জায়গায়। সাইডে যে গাছগুলো দেখছেন এগুলো সব দেবদারু গাছ এবং ইন্ডিয়ান সরকার এগুলোকে খুব ভালো করে সংরক্ষণ করে, কারণ এই গাছগুলো দিয়েই যে আপনার বোট হাউস তৈরি হয়, যেটা ডাল লেকে যে বোট হাউসগুলো থাকে। এবং এই গাছগুলো যদি কেউ কাটে সরকারের বিনা পারমিশনে তার বিরুদ্ধে অনেক বড় কঠিন শাস্তি দেওয়া হয়। আমরা আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি দুধপাতারিতে। প্রথমেই আগে ঘোড়া ঘোরাঘুরি করছে।
প্রকৃতির নির্মলতা আর আরামদায়ক জলবায়ু আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে এই দুধপাতারিকে। দুধপাতারি কোন সময় আপনারা আসবেন? মে থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা যদি দুধপাতারি ঘুরতে আসেন তাহলে যেই জলটা দেখবেন এটা দুধের মতো সাদা জল দেখবেন। আর বাকি অন্য সময় যদি আপনারা আসেন তখন সাদা বরফে সব পরিণত হয়ে যাবে। তাই আপনারা যদি সাদা জল দেখতে আসতে চান, দুধের মতো জল দেখতে চান, তাহলে মে থেকে সেপ্টেম্বর মাসেই আপনাদের আসা লাগবে। আমরা গিয়েছিলাম এপ্রিল মাসে, তাই এখনও বরফে দেখা মিলছে। ভিতরে ভিতরে অনেক বরফ পড়ে জমে আছে এবং অনেক পরিমাণে বরফ। বরফ আর
কিভাবে পাহাড়ি ঝর্ণা চলছে, পানির কি গর্জন।
আমাদের দুধপাথরির ঝর্ণার পানি। তো সেভাবে এখনও ঝর্ণার পানিগুলো আসছে না, কারণ বরফ গলেই তো পানি আসে। তো এপ্রিল মাসে এটা শুরু হয়, তাই তো যতটুকু দেখতে পেরেছি এটাও আমাদের অনেক ভালো লেগেছে।
একটা
এটা আমাদের ভাইয়া, ভাইয়ার নাম হচ্ছে জাহিদ ভাই।
এখানে সবাই গাড়ি পার্কিং করেছে, অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে।
তিনি আমাদের কাশ্মীরে সব জায়গা ঘুরিয়ে দেখিয়েছেন। Thank you ভাইয়া, আপনি অনেক কষ্ট করেছেন আমাদের জন্য, সব কিছু খুব সুন্দরভাবে দেখিয়েছেন। আপনারা কেউ কাশ্মীরে যেতে চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করলে আপনারা খুব সুন্দরভাবে সব কিছু দেখতে পারবেন। কাশ্মীরে কিন্তু প্রচুর স্ক্যাম হয়, স্ক্যাম ছাড়াই আপনারা পাবেন।
এই যে এটা হচ্ছে দুধসাগরে যেতে যেই সামনে এই জায়গাটা পড়ে, এই জায়গাটা অনেক সুন্দর।
ছুটে গেলাম সেই পানির কাছে, যার গল্প এতক্ষণ আপনাদেরকে শোনাচ্ছিলাম।
এটা একটা ভ্যালি।
আসলে ওপর থেকে দেখতে দুধের মতো সাদা লাগছে, কিন্তু এখন অনেকটা কম লাগছে। পানির কালারটা অনেকটা বোঝা যাচ্ছে, কারণ কি এখন তো এপ্রিল মাস, পানির স্পিডের ধারাটা কিন্তু অনেক কম। এবং আসলেই প্রকৃতির সৌন্দর্যের সাথে কোনো কৃত্রিম সৌন্দর্য কোনো স্থান পায় না। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমি এত লোভনীয় হয়ে গিয়েছি যে কোনো কৃত্রিম সৌন্দর্য আমার আর ভালোই লাগে না। এর জন্য বরাবরই আমি প্রকৃতির কাছে ছুটে যাই।
সুন্দর প্রকৃতি কার না ভালো লাগে। যেদিকেই তাকাই কাশ্মীরের শুধু প্রকৃতির লীলাভূমি। এরই মধ্যে আমি দুই একটা ছবি তুলে নিলাম। প্রকৃতি এমন, প্রকৃতির ভালোবাসায় আপনার মন এবং আবেগ দুটোই জড়িয়ে যাবে। প্রকৃতির ভালোবাসা কিন্তু অন্য রকম। অনেক সময় প্রকৃতি ছেড়ে যেতেও আপনার অনেক কষ্ট লাগে, কারণ প্রকৃতিরও অনেক ভালোবাসা আছে। এবং আমরা অনেক সুন্দর আরেকটা জায়গা পেয়ে গিয়েছি তার পাশেই, যেখানে ভেড়ার পাল একসাথে ঘাস খাচ্ছে। দেখতে এত সুন্দর লাগছিল যেটা ভাষায় বলতে পারবো না। খুবই ভালো লাগছিল, যা আমরা সিনেমা এবং নাটকে অনেক সময় দেখে থাকি। কাশ্মীরের এই ধরনের দৃশ্য বেশিরভাগ মুভিতেই দেখা যায়। আলহামদুলিল্লাহ, কত সুন্দর দৃশ্য, নয়ন জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, অনেক কথা বলা হলো দুধপাথরি নিয়ে। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।